পৃথিবীর ইতিহাস রক্তে লেখা যুদ্ধ, হত্যা, দমন আর নির্যাতনের গল্পে ভরা। কিন্তু প্রশ্ন হলো, এই ইতিহাস কি সবার জন্য সমানভাবে বলা হয়, নাকি কিছু অপরাধ ঢেকে রাখা হয় আর কিছু অপরাধকে বিশেষ একটি পরিচয়ের সাথে জুড়ে দেওয়া হয়? একটি হামলা হলে আমরা দেখি অপরাধীর নামের আগে তার ধর্ম উচ্চারণ করা হয়, কিন্তু অন্য ক্ষেত্রে শুধু বলা হয় একজন ব্যক্তি, একজন বন্দুকধারী, একজন উগ্রপন্থী। কেন এই পার্থক্য? কেন এই শব্দের বাছাই? এই লেখাটি কোনো ধর্মকে আক্রমণ করার জন্য নয়, বরং অপরাধের দায় কার, মানুষের না ধর্মের? এই সহজ কিন্তু অস্বস্তিকর প্রশ্নটাই তুলতে চাই। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যাবে হত্যা, সহিংসতা, গণহত্যা কোনো একক ধর্মের একচেটিয়া নয়। তবু মিডিয়া ও ক্ষমতাবান বয়ানে একটি পরিচয়কে বারবার অপরাধের প্রতীক বানানো হয়। মিডিয়ার দ্বিচারিতা এবং প্রোপাগান্ডার মুখোশ খুলে দেওয়ার একটি চেষ্টা। একবার থামুন এবং ভাবুন, আপনি যা শুনছেন তা কি পুরোই সত্য, নাকি সত্যের একটি অংশ মাত্র? মহাত্মা গান্ধীকে কে হত্যা করেছিল? তিনি ছিলেন নাথুরাম গডসে। তিনি একজন হিন্দুত্ব জাতীয়তাবাদী। গান্ধীকে গুলি করে হত্যা করে বসে। সে কোনো মুসলমান নয়। তবুও আজ ভারতে যখনই কোনো হামলা হয়, প্রথমে মুসলমানদের ঘাড়ে দোষ তোলা হয় যে হত্যাকারী অমুক, আর সন্দেহভাজন মুসলমান, মুসলমান, মুসলমান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কে শুরু করেছিল? অ্যাডলফ হিটলার, একজন খ্রিস্টান জার্মান নেতা। তার যুদ্ধে 7 কোটির বেশি মানুষ মারা গেছে। হিটলার কিন্তু মুসলমান ছিলেন না। তবু মিডিয়া কখনো তাদেরকে কোনো ট্যাগ দেয় না। কেননা এই ট্যাগ শব্দ শুধুমাত্র মুসলমানদের জন্যই বানানো হয়েছে। আপনি কখনো চিন্তা করেছেন পারমাণবিক বোমা কে বানিয়েছিল বা কারা ফেলেছিল? আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান একজন খ্রিস্টান নেতা ছিলেন। হিরোশিমা ও নাগাসাকিতে বোমা ফেলে এক মুহূর্তে 2 লক্ষেরও বেশি মানুষ হত্যা করে বসেন। তবুও কেউ তাকে ট্র্যাক দেয় না, কারণ খুনি যদি পশ্চিমা হয় তাকে বলা হয় নায়ক বা হিরো। সার্বিয়ান খ্রিস্টান বাহিনীতে 80,000 মুসলমানকে হত্যা করে কারা? কারা নারী ধর্ষণ, শিশু হত্যা এগুলো করেছিল? তারা ছিলেন খ্রিস্টান সেনা। কিন্তু সেই হত্যাযজ্ঞকে কখনো বলা হয় না খ্রিস্টান টেররিজম। কিন্তু এটাই পৃথিবীর দ্বিমুখচারিতা। নেলসন ম্যান্ডেলাকে বন্দী করেছিলেন কারা? দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ খ্রিস্টান সরকার। সেই সরকার তাকে 27 বছর জেলে রেখেছিল শুধুমাত্র বর্ণ বৈষম্যের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। অর্থাৎ মানবাধিকার লঙ্ঘন তারাই করেছিল যাদের মুখে এখন মানবতার কথা শোনা যায়। মার্টিন লুথার কিং জুনিয়রকে কে হত্যা করেছিল? জেমস আর্লে। তিনি ছিলেন একজন খ্রিস্টান শ্বেতাঙ্গ। তিনি শান্তির জন্য কাজ করতেন, আর তাই তাকে হত্যা করা হয়।
তবুও কেউ বলেননি খ্রিস্টান এক্সট্রিমিস্ট। কল্পনা করেছেন জন এফ কেনেডিকে কে হত্যা করেছিল? লি হার্ভে ওসওয়াল্ড, একজন অমুসলিম মার্কিন নাগরিক। ঘটনা ঘটল আমেরিকার বুকে, আমেরিকার ধারা আমেরিকার প্রেসিডেন্ট নিহত। তবুও অমুসলিম সন্ত্রাসী শব্দটি কখনো শোনা যায়নি তাদের ক্ষেত্রে। একবার চিন্তা করেছেন আপনি? একবারও কি ভেবেছেন আপনি? 1300 শতকে মঙ্গল শাসক চেঙ্গিস খান পুরো এশিয়া ইউরোপ জুড়ে হত্যা করেছিল প্রায় 4 কোটি মুসলমানেরও বেশি। এর চেয়ে বেশি বাগদাদ, সমরকন্দ সহ সব শহরে আগুনে পুড়িয়ে ছাই করে ফেলা হয়েছিল। তখনও মঙ্গল শাসককে সেই টেরোরিস্ট বা ওই টাইপের ট্যাগ লাগানো হয় না। কেন? তাদেরকে নায়ক বলা হয়। কখনো কি বুঝতে পেরেছেন এই প্রোপাগান্ডা, এই মিডিয়ার দ্বিচারিতা, এই শব্দের খেলাগুলো? চিন্তা করেছেন এগুলো? তাই প্রশ্নটা খুব সাধারণ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। অপরাধ কি মানুষের নাকি ধর্মের? সহিংসতার দায় কি ব্যক্তির নাকি পুরো একটা পরিচয়ের? ইতিহাস দেখলে স্পষ্টই বোঝা যায় অন্য সব ধর্ম, সব জাতি আর সব ভূখণ্ডেই হয়েছে। তবুও শব্দ বাছাইয়ের সময় এক পক্ষকে বারবার টার্গেট করা হয় আর অন্য পক্ষকে এড়িয়ে যাওয়া হয়। এটাই শব্দের রাজনীতি, এটাই মিডিয়ার দ্বিচারিতা। একবার থেমে ভাবুন, আপনাকে কি শেখানো হচ্ছে আর কি লুকানো হচ্ছে। কারণ প্রশ্ন না করলে সত্য কখনোই সামনে আসে না।